প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ANM অথবা GNM course করতে হবে। বাংলা ভাষা জানতে হবে এবং সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন 13,000 টাকা। নিয়োগ পদ্ধতি: শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নাম্বারের উপর ভিত্তি করে প্রার্থী নির্বাচন করা হবে। উপরিউক্ত পদ দুটি ছাড়া আরও বিভিন্ন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে। কোন কোন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. বিজ্ঞপ্তিতে উল্লেখিত লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। সরাসরি আবেদনের লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র গ্রহণ করা হবে না। 3. আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং সিগনেচার সঠিকভাবে আপলোড করতে হবে। 4. আবেদন করার সময় যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য জেনারেল প্রার্থীদের 100 টাকা জমা করতে হবে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের 50 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি জমা দেওয়ার আগে অবশ্যই বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন। আবেদনের শেষ তারিখ: প্রার্থীদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে 16/7/2024 তারিখের মধ্যরাত্রির মধ্যে। আবেদন সম্পূর্ণ করতে শেষ তারিখ 17/7/2024 তারিখ মধ্যরাত্রির মধ্যে। এই নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।